আপনি কি ইতালিতে থাকেন? আপনার বাচ্চার স্কুলের জন্য কোনো আর্থিক সহায়তা, হাউজিং বোনাস অথবা যে কোনো সামাজিক সুবিধা দরকার? তাহলে আপনাকে আগে জানতে হবে isee সম্পর্কে। আজকের ভিডিওতে আমরা isee সম্পর্কে জানবো। isee কারা আবেদন করতে পারবেন, কি কি ডকুমেন্ট লাগবে সেই বিষয়ে বিস্তারিত থাকছে এই ভিডিওতে। isee একটি ডকুমেন্ট যা আপনার এবং আপনার পরিবারের আর্থসামাজিক অবস্থান তুলে ধরে। ইজের মাধ্যমে সরকার আপনার আয় কতটুকু আছে সেটা দেখে নির্ধারণ করে আপনি ঠিক কতটুকু সামাজিক অথবা সরকারি যে সুযোগ সুবিধাগুলো পাবেন সেই বিষয়টি নির্ধারিত হয়। isee কারা কারা আবেদন করতে পারবেন? ইতালিতে বসবাসরত নাগরিক যাদের বৈধ রেসিডেন্স পারমিট রয়েছেন তারা আবেদন করতে পারবেন এবং যারা ইতালিতে সরকারি বিভিন্ন আর্থিক সহায়তা পেতে চান তারা আবেদন করতে পারবেন। isee কখন আবেদন করবেন বা কোন সময়টাতে আবেদন করবেন? isee জানুয়ারি থেকে ডিসেম্বর পর্যন্ত যে কোনো মাসেই আসলে আবেদন করা যায়, কিন্তু যত তাড়াতাড়ি আপনারা আবেদনটি করবেন সুযোগ সুবিধা আপনারা তত তাড়াতাড়ি পাবেন। যেমন উদাহরণস্বরূপ আমি বলতে পারি, আমরা যারা ইতালিতে বসবাস করি তারা যাদের বাচ্চা আছে, আমরা বাচ্চাদের আসেনিও ইউনিকো নামে একটি সুবিধা পেয়ে থাকি, মাসিক একটি অর্থ সহযোগিতা পেয়ে থাকি। যদি আপনি জানুয়ারি মাসে আপনার ইজেটি আপডেট করে থাকেন তাহলে রেগুলারলি আপনি প্রতি মাসে আপনার বাচ্চার জন্য আসেনিও ইউনিকোর যেই পর্যাপ্ত অর্থটি আছে, বরাদ্দকৃত অর্থটি পেয়ে যাবেন। অন্যথায় অনেক সময় আপনার যে আসেনিও ইউনিকোটা আছে সেটা ব্লক হয়ে যায়, মানে পেমেন্ট বন্ধ হয়ে যায় যদি আপনার ইজেটা আপডেট করা না থাকে। ইজের এই সার্টিফিকেটটি আমরা কিভাবে পেতে পারি বা কোথা থেকে পেতে পারি? আর এটি পেতে হলে আপনারা যদি খুব সহজেই পেতে চান, কোথাও দৌড়াদৌড়ি ছাড়া, সেহেতু আপনার মোবাইলের অ্যাপস স্টোরে বা প্লে স্টোরে গিয়ে মিওচিপি অ্যাপটি ডাউনলোড করে রেজিস্ট্রেশন করে ঘরে বসেই আপনারা ইজের আবেদনটি করতে পারবেন। ইজের আবেদন করতে আমাদের কি কি ডকুমেন্ট প্রয়োজন হবে? যিনি আবেদন করবেন আবেদনকারীর সকল বৈধ ডকুমেন্ট, যেমন আমরা বলতে পারি permesso di soggiorno, carta d'identità, যা যা ডকুমেন্টগুলো আছে, codice fiscale, যে যে ডকুমেন্টগুলো আছে সেই ডকুমেন্টগুলো, এবং পরিবারে যারা ইতালিতে অবস্থান অবস্থিত রয়েছে তাদের সবার codice fiscale। যিনি আবেদন করবেন আবেদনকারীর licenza মিডিয়ার সার্টিফিকেট, যেটা ব্যাংক থেকে প্রদান করা হয়। যেমন ধরেন আপনি দুই হাজার পঁচিশ সালের isee আবেদন করবেন, সেক্ষেত্রে আপনাকে দুই হাজার তেইশ সালের যে licenza মিডিয়ার সার্টিফিকেটটি আছে সেটি নিয়ে সেটি লাগবে। সেই সাথে লাগবে ইতালিতে অবস্থানরত আপনার পরিবারের সদস্যদের যাদেরই ব্যাংক অ্যাকাউন্ট আছে তাদের সবার ব্যাংক অ্যাকাউন্টে licenza মিডিয়ার সার্টিফিকেট। এবং ইতালিতে যারা বাসা ভাড়া নিয়ে থাকেন সেই বাসা ভাড়ার কন্ট্রাক্ট পেপার এবং সেই কন্ট্রাক্ট পেপারটা এজেন্সিয়াদের লেন্ট্রাতায় রেজিস্টারের যেই কাগজটা আছে বা সার্টিফিকেটটা আছে সেই সার্টিফিকেটটি। যদি কিনা বাসা হয় সেই ক্ষেত্রে কিনা বাসার সকল ডকুমেন্টস, কিন্তু আপনি যদি আবারও রিপিট করছি, যারা দুই হাজার পঁচিশ সালের ইজের আবেদন করবেন তাদের দুই হাজার তেইশ সালে যদি বাড়িটি কেনা হয় সেই ক্ষেত্রে বাড়ির সকল ডকুমেন্টস লাগবে। আবেদনকারীর পরিবারের কেউ যদি দুই হাজার তেইশ সালে কাজ করে থাকে সেক্ষেত্রে দুই হাজার চব্বিশ সালে যদি সেপ্টেম্বরে তার আবেদন করা না হয় সেই ক্ষেত্রে যেই পরিবারের যে সদস্য দুই হাজার তেইশ সালে কাজ করেছে সেই কোডটি isee করতে দুই হাজার পঁচিশ সালে isee করতে প্রয়োজন হবে। ইতালিতে যদি নিজস্ব কোনো যানবাহন থাকে, অর্থাৎ মোটর বাইক বা গাড়ি, এই ধরনের যানবাহন থেকে থাকে, সেই ক্ষেত্রে সেই যানবাহনের ডকুমেন্টগুলো লাগবে। যদি পরিবারের কেউ ইনভ্যালিড থাকে থেকে থাকে সেক্ষেত্রে ইনভ্যালিডিতার যে সার্টিফিকেটটি আছে সেই সার্টিফিকেটটিও আবেদনের সময় লাগবে। ইতালির বিভিন্ন তথ্য পেতে আমাদের পেজটি এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আমাদের যত আপডেট তথ্য আছে আমরা আমাদের এই পেজ এবং চ্যানেলগুলোতে দিয়ে দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
ইতালিতে যারা প্রবাসী রয়েছেন তাদের জন্য মিউজিপি অ্যাপস নিয়ে আসছে দারুণ কিছু ফিচার, যেমন isee ডিসোকুপাসিওনে আসেনিও উনিকো। হাতে থাকা স্মার্টফোন দিয়ে ফ্রিতে আবেদন করতে পারবেন, সেটা আবার বাংলা ভাষায়। নতুন বছরের ইজেটা নিজেই করে ফেলুন একদম ফ্রিতে মিউজিপি অ্যাপস দিয়ে। কোনো ডকুমেন্টস সাবমিট করতে বাকি থাকলে অথবা ভুল করলে তাহলে কিছুক্ষণের ভিতরে মিউজিপি প্রতিনিধির টিম যোগাযোগ করবে। তাহলে আর দেরি কেন? এক্ষুনি প্লে স্টোরে গিয়ে সার্চ করুন মিউজিপি, ডাউনলোড করে আপনার হাতে থাকা স্মার্টফোনের সঙ্গে আপনিও স্মার্ট হয়ে যান।